নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
बंगाल की खूबसूरती यही रही है कि यहाँ हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब भाई भाई है। यहाँ हिंदू मुस्लिम दुश्मन दुश्मन नहीं है। यही है बंगाल की खूबसूरती जो बाकी इंडिया के लोगों को भी फॉलो करने की ज़रूरत है।
কোনো ধর্মেই অশান্তির কথা লেখা নেই, সমস্ত ধর্মেই শান্তির কথা বলেছেন। যারা অশান্তি করে আমরা মনে করি তাদের কোনো ধর্ম নেই।
ধর্মীয় গুরুদের এগেনস্টে কিছুদিন আগে আমাদের রসুলকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে, এটা মুসলমানরা মেনে নেবে না এবং যে করেছে সে অন্যায়কারী। যে কোনো ধর্মে ধর্মীয় গুরুকে কটূক্তি করা এটা সংবিধান বিরোধী, এটা ধর্মীয় অনুশাসনের বিরোধী, মানবতার বিরোধী। যারা করছে তারা দুষ্কৃতী, কুলাঙ্গার।
তিন তালাক যা হয়েছে ওর আগেনস্টে আমরা কিছু বললাম না, কিছু বলেছে কিছু বললাম না, পর এত ভালো করে আমরা এটা রিভোল্ট করলাম না। পর এরা যা আছে, এটা ওয়াকফ প্রপার্টি যা আছে, পর এরা আমরা চুপ করে থাকবো না। এবার আমরা রিভোল্ট করবো, ভালো করে রিভোল্ট করবো ইনশাআল্লাহ। পুরো হিন্দুস্তান থেকে আমরা রিভোল্ট করবো। এটা বিল আমরা কোনো দিন পাস হতে দেব না।
আজকে এই পশ্চিমবঙ্গে যে শান্তির বাতাবরণ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় সারা রাজ্যের সকল ধর্মের মানুষরা, সকল ধর্মগুরুরা আমরা আজকে এখানে সমবেত হয়েছি একটাই বার্তা প্রেরণের জন্য যে আমাদের এই পশ্চিমবঙ্গে কোনো ধর্মের বিভাগ নেই। এখানে সবাই আমরা মিলেমিশে একত্রিত, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মিলন ক্ষেত্র আজকে ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশনের যে আয়োজনে এই নিজামদা আছেন, অনেকেই আছে, বিভিন্ন ধর্মগুরুরা আছে, নির্মলদা আছেন, সকলেই আমরা মিলেমিশে আজকে একটাই বার্তা প্রেরণ করতে চাই যে আমরা সকলে মিলেমিশে একত্রিত হয়ে এই পশ্চিমবঙ্গে আমরা বসবাস করছি। আমরা একে অপরের সঙ্গে কোনো দ্বন্দ্ব নয়, বিভেদ নয়। অনেকে বিভেদের একটা বাতাবরণ তৈরি করছে এই রাজ্যে, সেই বিভেদকে কাটিয়ে উঠে আমরা রাম রহিম একই সাথে, একই মতে, একই পথে এই পশ্চিমবঙ্গে থাকতে চাইছি। এবং আমরা সকল ধর্মগুরু একটাই বার্তা দিতে চাইছি, এই শান্তি যেন বজায় থাকে, এই শান্তি সম্প্রীতির বাংলা, এই শান্তি সম্প্রীতির সঙ্গে যেন এগিয়ে চলে।
কে আমাদের যে সংগঠন All Bengal Imam Muazzin Association and Charitable ট্রাস্টের পশ্চিম মেদিনীপুরের জেলা সম্মেলন ছিল এই খড়গপুরের এই শক্ত এই মাদ্রাসা প্রাঙ্গণে। এখানে পুরো জেলা থেকে প্রায় হাজার খানেক ইমাম মুয়াজ্জিন তারা উপস্থিত হয়েছিলেন। সাথে সাথে একটা সাবজেক্ট ছিল সম্প্রীতি। আমাদের পুরোহিত সংগঠনের যারা তারাও উপস্থিত ছিলেন, ফাদার খ্রিস্টানদের তারাও ছিলেন, শিখ সম্প্রদায়ের মানে গুরুজি তারাও ছিলেন। এখানে বিভিন্ন বুদ্ধিজীবী সবারই উপস্থিতিতে আলোচনা হলো আমাদের যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এটা একদম শরীয়তের উপর আঘাত, মুসলমানরা মেনে নেবে না। বিজেপি ফ্যাসিবাদী শক্তি এটা একটা চক্রান্ত করছে বিভেদ করার জন্য। এই বিভেদে পা না দিয়ে এটাকে প্রতিরোধ করতে হবে। সাথে সাথে ওবিসি নিয়ে একটা সমস্যা, সেটাও একটা। আর আমাদের সংগঠনের যে সমস্ত কর্মসূচি ইমাম মুয়াজ্জিনদের স্বার্থে, তাদের শিক্ষা স্বাস্থ্যর জন্য যে যে কর্মসূচি নেওয়া হয়েছে সেগুলো তাদেরকে আজকে ঘোষণা করা হলো। যে সমস্ত গরিব ইমাম পুরোহিতদের ঘর নেই তাদের জন্য আমরা রাজ্য সরকারের কাছে একটা লিস্ট তালিকা করে দেব। আজকে সিদ্ধান্ত হলো। ইমাম মুয়াজ্জিনদের ভাতা, পুরোহিতদের ভাতা খুবই কম, এটা বাড়ানো একান্ত দরকার। আমরা এর আগে মেমোরান্ডাম দিয়েছি, আজকেও দেবো। সাথে সাথে মসজিদ কমিটির কাছে আমরা চিঠি দেবো রাজ্য থেকে, যেন তাদের বেতনটা বৃদ্ধি করা হয়, তাদের জন্য সুযোগ সুবিধা দেওয়া হয়। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে জেলা সম্মেলন হলো, আগামী দিনের কর্মসূচি তৈরি হলো, সুন্দরভাবে এটা সম্পূর্ণ হলো। এটা কঠোরভাবে প্রতিহত কন্ডেম আমরা করছি যে কোনো ধর্মীয় গুরুদের এগেনস্টে কিছুদিন আগে আমাদের রসুলকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে এটা মুসলমানরা মেনে নেবে না, এবং যে করেছে সে অন্যায়কারী। যে কোনো ধর্মে ধর্মীয় গুরুকে কটূক্তি করা এটা সংবিধান বিরোধী, এটা ধর্মীয় অনুশাসনের বিরোধী, মানবতার বিরোধী। যারা করছে তারা দুষ্কৃতী, কুলাঙ্গার। এটা প্রতিবাদ আমরা জানাচ্ছি। পলিটিক্যালি গেম চলবে, আমাদের কাজ আমাদের করতে হবে, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে। হ্যাঁ, সেই জন্য আজকের প্রতিবাদ জানানো হলো।
अभी जो मैंने तकरीर में जो कहा उसमें वही सारी पॉइंट्स को मैंने कवर किया। सरकार इस चीज़ का क्लेम कर रहा है कि वक्फ बोर्ड वक्फ प्रॉपर्टी जो है प्रोटेक्ट करने के लिए बिल लेकर आ रहा है। आपसे मेरा सवाल है, अगर ये प्रोटेक्ट करने के लिए अगर बिल अगर आ रहा है तो इसमें 2 साल की जो सज़ा है उसको कम करके 6 महीना क्यों किया गया है? भाई अगर वक्फ का कोई अगर कब्ज़ा करके अगर बैठता है और अगर उसको प्रोटेक्शन करना है तो 2 साल के बजाय तो उसको 6 साल करना चाहिए था या 10 साल करना चाहिए था, 6 महीना क्यों लेकर आया? दूसरी बात, कोई भी इंसान, राह चलता इंसान अगर किसी वक्फ़ की प्रॉपर्टी का अगर हाथ रख देता है, अगर क्लेम कर देता है कि ये वक्फ़ का चीज़ नहीं है, तो उसका जो है रिपोर्ट जाएगा फिर कलेक्टर के पास। हालांकि कलेक्टर का ये ड्यूटी नहीं है, ये सेक्रेटरीट का ड्यूटी ये वाला है। कलेक्टर का कोई इसमें जानकारी नहीं है। ये टोटल मामला जो है हमारा जो है इस्लाम का है, शरीयत का है। अगर वो क्लेम करता है, जब तक कि सर्वे रिपोर्ट नहीं लगता है कि वो वक्फ़ की प्रॉपर्टी है या नहीं है, तब तक जो है उस मस्जिद में ताला लगा रहेगा, उसमें नमाज नहीं होगा। अब जिस कानून से इस चीज़ को ला के प्रोटेक्शन हो रहा है या अगेंस्ट में जा रहा है, ये सिर्फ 2 सवाल, सवाल तो बहुत सारा, ये अहम 2 सवाल है। अगर इसी 2 सवाल का जवाब, माकूल जवाब अगर सरकार अगर दे दे तो बहुत बड़ी बात है, वो दे नहीं पाएगा, क्योंकि ये जो है उसके प्रोटेक्शन वाला मुहिम नहीं है, ये कब्ज़ा करने का मुहिम है, मुसलमानों की ज़मीन को जो है हथियाने का मुहिम है, ये प्रोटेक्शन का मुहिम नहीं है। यही बोलना चाहूँगा। এটা আমি বলেছি কি 3 তালাক যা হয়েছে ওর আগেনস্টে আমরা কিছু বললাম না, কিছু বলেছে কিছু বললাম না, পর এত ভালো করে আমরা এটা রিভোল্ট করলাম না। পর এরা যে আছে এটা ওয়াকফ প্রপার্টি যে আছে, পর এরা আমরা চুপ করে থাকবো না, এবার আমরা রিভোল্ট করবো, ভালো করে রিভোল্ট করবো ইনশাআল্লাহ। পুরো হিন্দুস্তান থেকে আমরা রিভোল্ট করবো। এটা বিল আমরা কোনো দিন পাস হতে দিব না, এটাই আছে।
देखिए, आज का प्रोग्राम ये एक बहुत ब्रॉड लेवल पे हमने एक मैसेज पास आउट करने की कोशिश किया कि बहुत सारी जो पार्टियां हैं कहीं ना कहीं डिवाइड एंड रूल की पॉलिसी करके बंगाल की पीस को हैम्पर करने की कोशिश कर रहे हैं। तो आज आपने देखा होगा कि एक इतने बड़े इमाम एसोसिएशन के स्टेज पे पुरोहित जी भी हैं, चर्च के फादर भी हैं, गुरुद्वारे के सिंह जी भी हैं, तो सबको एक जगह कॉमन प्लेटफॉर्म को लाकर एक जगह हमने एक पीस का मैसेज देने की कोशिश की कि चाहे जितनी भी कोई कोशिश कर ले, बंगाल की पीस के जो कल्चर है, जो उसका सोसाइटी का जो बैलेंस है, उसको कोई भी पार्टी अपने पॉलिटिकल एडवांटेज से इसको ब्रेकअप नहीं कर सकते। ये पहली सभा नहीं है, आपको हम ये बताना चाहेंगे, हमारा कहीं ना किसी ब्लॉक, किसी डिस्ट्रिक्ट में ये प्रोग्राम हमारा रेगुलर चलता रहता है और हर जगह पे आपको ऐसा नहीं दिखेगा कि ये इमाम एसोसिएशन का प्रोग्राम है तो सिर्फ इमाम साहब रहते हैं। आप हमारे हर प्रोग्राम में देखिएगा कि हमारे पुरोहित संगठन के हैं, हमारे क्रिश्चियन कम्युनिटी के लोग हैं, सब लोग मिल के, क्योंकि बंगाल की खूबसूरती यही रही है कि यहाँ हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब भाई भाई है, यहाँ हिंदू मुस्लिम दुश्मन दुश्मन नहीं है। यही है बंगाल की खूबसूरती जो बाकी इंडिया के लोगों को भी फॉलो करने की ज़रूरत है। आपको एक चीज़ समझना होगा कि एक हिंदू भाई एक मुस्लिम भाई के साथ सालों से वक्त गुजारता रहा है, कभी कोई उनके पड़ोसी रहे होंगे, कोई उनका दोस्त रहा होगा। मैं उनसे एक गुजारिश करूंगा कि अपने 20 साल, 25 साल, 50 साल की दोस्ती को किसी फेक न्यूज़ के वजह से, किसी के बहकावे में आके कोई भी ऐसा डिसीज़न ना ले कि कल होके अपने डिसीज़न पे आपको पछताना पड़े और अपनी सालों की दोस्ती, अपने सालों की रिश्तेदारी या सालों के बिताए उस अच्छे मोमेंट को ख़राब कर ले।
পশ্চিম মেদিনীপুর প্রতিটা ব্লকের প্রতিটা গ্রামের সমস্ত ইমাম মুয়াজ্জিনরা একত্রিত হয়েছেন। আমাদের এখানে আমরা পশ্চিমবাংলায় বসবাস করছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে দেশের দশের উন্নয়ন হয়, সেজন্য আমরা ইমাম সাহেবরা প্রত্যেকটা জুম্মাতে বক্তব্য রাখেন, সম্প্রীতির কথা বলেন। কেননা এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী সকল সম্প্রদায়ের মানুষ আমরা বরাবরই পশ্চিমবাংলায় শান্তির সঙ্গে বসবাস করি। সেজন্য আমরা আজকে শুধু নয়, আমরা প্রায় এরকম সভা করে থাকি, সম্প্রীতি সভা। তাতে সকল সম্প্রদায়ের ধর্মগুরুরা থাকেন এবং কোনো ধর্মেই অশান্তির কথা লেখা নেই।
সমস্ত ধর্মেই শান্তির কথা বলেছেন, আর যারা অশান্তি করে আমরা মনে করি তাদের কোনো ধর্ম নেই। অতএব এখন করে দেখা যাচ্ছে ভারতবর্ষে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। এটা আমরা কোনো মতেই অশান্তি করতে দেব না এবং বাংলার সম্প্রীতিকে নষ্ট করতে দেব না, সেই জন্য আমরা একত্রিত হয়েছি। আর ইমাম মুয়াজ্জিন পুরোহিতদের এদের তো সামান্য ভাতা, আজকাল পরিস্থিতি যা বুঝতে পারছেন, দ্রব্যমূল্য, তো যাতে করে এই যে সমস্যাগুলো আছে যাতে সমাধান হয়, সেই জন্য আজকের এই সম্মেলন।